লোক বাথরুমে লাগাচ্ছে খুব, বাথরুমে এখন তো সব বাথরুমে বেশিরভাগ 2-4 টালি এসে গেছে, একদম আলা খাটকে দেখতে লাগবে।
হুম,
দেখুন এই একটা ফুল দেখুন, এত 3D ফুল আছে,
3D।
যেখানে লাগাবেন সেখানে আমার দিল খুশ হয়ে যাবে। হোলসেল দেয়, যেখানে খুশি আপনি একই মাল সব পেয়ে যাবেন, বুঝেছেন তো? একদম 3D বল দেখুন, প্রত্যেকটা বল মনে হয় একটু দূর থেকে নিন, মনে হচ্ছে ছুঁড়ে ছুঁড়ে কেউ মানে একদম মনে হচ্ছে মানে গোলার মতন ছুটছে।
গাইস আবার একবার চলে এলাম নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য, তোমাদের রিকোয়েস্টে। তো তোমাদের সেই চীনা পরিচিত সব সোনার বাংলা মার্বেল যেটা আছে নালিকুলে। তো আজকে কিছু কালেকশন দেখাবো। তো অনেকের রিকোয়েস্ট থাকে যে ভিডিও দেওয়ার জন্য, তো টাইম হয়ে ওঠে না, তো আজকে টাইম বার করেছি, ঠিক আছে। তো আজকে কিছু কালেকশন দেখাবো টাইলসের ভালো ভালো ডিজাইন কিন্তু, ঠিক আছে। ভিডিওটা দেখো, ভালো লাগবে। আর যারা আমার ভিডিওগুলো দেখছো, যারা নতুন ইউজার আছো, যারা নতুন দেখছো আমার ভিডিওটা, তারা অবশ্যই আমার এই ভিডিওটিকে লাইক দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা পুরনো হয়ে গেছে তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। তো এই মুহূর্তে আমরা পেয়ে গেলাম সেই চেনা পরিচিত তোমাদের মুখ, দেখতেই পাচ্ছ।
নমস্কার।
দাদা, তাহলে আজকে কি দেখানো হবে? এবং আমার ভিউয়ার্সদের সবাই খুব বলে যে এরকম নতুন ভিডিও নিয়ে আসার জন্য, তো ব্যস্ততার কারণে আমরা দিতে পারি না, তাই না?
আমি আচ্ছা আজকে একটু ফ্রি জল হচ্ছে, ওয়েদার আজকে খুব খারাপ ছিল, আজকে একটু ওয়েদার ক্লিয়ার হয়েছে, তো আজকে একটু বিকালে একটু ফ্রি হয়ে গেছি।
হ্যাঁ, সেই জন্যই আসতে পেরেছি।
তো প্রথমেই জানাই শুভ সন্ধ্যা, আর দ্বিতীয় হচ্ছে আপনার সোনার বাংলা মালদা সকলকে জানাই সাদর আমন্ত্রণ, আপনারা আসুন। আজকে আমি আপনাকে দুটো ভিডিও আমি আপনার খুব ইম্পর্টেন্ট কথা বলবো।
হুম হুম,
দেখুন আমরা এখন বাজারে খুব দেখাচ্ছে যে 600 650 টাকার টালি, ঠিক আছে দাদা?
হ্যাঁ হ্যাঁ,
600 টাকা 650 টাকা 2x4 টালি। আপনি শুনুন তাহলে একটা বেসিক আপনাকে ছোট্ট একটা হিসেব বলছি। ধরুন 600 টাকার যে টালি হবে, গাড়ি ভাড়া ওখান থেকে নিয়ে আসতে মিনিমাম আমরা 140 টাকা খরচা হয়, তাহলে 600 টাকা থেকে 150 টাকা বাদ দিলে তাহলে আমরা রাউন্ড ফিগারে আমরা থাকছে কত, 450 টাকা।
হুম হুম
আচ্ছা যে দোকানদার কিছু তো লাভ করবে, ধরুন এক গাড়ি মাল নিয়ে এলে মিনিমাম 10 পেটি টালি ভাঙবেই, কারো বাবার ক্ষমতা নেই যে গ্যারান্টি দেবে না যে আমার ভাঙবে, যত ভালোই কোম্পানি হোক 10-12 পেটি বা 5-7 পেটি কিছু হবে।
হুম হুম, সেটাই।
ওখানে প্রায় আমরা 1% লোকসান হয়ে যাচ্ছে। 1% লোকসান মানে আমরা ধরুন না পার বক্স ধরুন হিসাব অনুযায়ী 10 টাকা তো আরো কমে যাবে।
হুম
তো আমরা এসে দাঁড়ালো 450 থেকে আপনার এসে দাঁড়াচ্ছে 440 টাকা,
হুম
440 টাকা এসে দাঁড়ালো। এবার মিস ধরুন 440 টাকাতে দোকানদার মিনিমাম যদি 50-100 টাকাও যদি লাভ রাখে, থাকছে কত, 350 টাকা। তো 350 টাকা এক বছর সিমেন্ট হয় না, তাহলে এক পাটি আমরা টালি কি করে হয় বলুন তো দেখি দাদা।
হুম হুম
ওখানে জোরহাত করে বলছি, এই টালি এখন আসছে আপনার সেরামিক আর হচ্ছে আপনার বিট্টিফাই বডি মিক্স করে বানছে এখন।
হুম হুম
টালি এখন দুরকম ভাবে বানছে। আপনারা বারবার বলছি দেখুন মিক্সিং, যে মেটেরিয়ালসের যে মিক্সিংটা এখন গুজরাটে অনেক কোম্পানি যারা সস্তায় বিক্রি হচ্ছে, 18 টাকা 19 টাকা স্কোয়ার ফুট বিক্রি হচ্ছে। 18 টাকা 19 টাকা স্কোয়ার ফুট আপনি ক্যালকুলেশন করে দেখবেন যে আপনার এক পেটি টালিতে 15.5 প্রত্যেক বক্সে মাল থাকে। 18 টাকা বা 19 টাকা ক্যালকুলেশন করে দেখবেন যে কত টাকা এসে দাঁড়াচ্ছে। আপনার পেটি ওজন আছে 26 কেজি, আর পিছনটা দেখবেন লাল হয়ে থাকে, কেন বলুন তো? সিরামিক আর বিট্টিফাই বডি দুটো পাইল করে মালটা তৈরি হয়। এই জন্যই বারবার বলি যে আপনারা মাল কিনুন, ভালো কিনুন।
হুম হুম হুম
এইসব জিনিস একবারের জন্য নয়, এটা হচ্ছে বারবারের জন্য। কোনো দোকানদার আপনাকে এইসব কথা বলবে না যে আপনাকে আমি শুনুন 650 টাকার টালি দাদা আপনি কিভাবে 600 টাকার টালি যে দোকানদার দিচ্ছে কোথা থেকে দিচ্ছে বলুন?
ওইটাই তো মেন কথা, যে এত ভেঙে এত গোপনীয় কথাগুলো কেউ বলবে না। হুম
সবাই দেখুন, কেউ তো নিজে বাড়িতে বানায় না, সবাইকে সে গুজরাট অনলি ওয়াল টালি, আপনার ফ্লোর টালি সমস্ত মোরবি গুজরাটে তৈরি হয়। কোনো এখানে কোনো জায়গায় এখানে কেউ বলতে পারে না যে আমার ফ্যাক্টরিতে তৈরি হয়। সমস্ত টালি আপনার মোরবি থেকে আসে, গুজরাট থেকে আসে। আর ওয়াল টালির ফ্যাক্টরি এখন নতুন পানাগড়ে লাগিয়েছে জনসন কোম্পানি, এটা ওয়েস্ট বেঙ্গলে।
হুম
আর বাকি সমস্ত কাজ মাল সব মোরবি থেকে আসে। আর কিছু মাল আপনার ভালমোড়া কোম্পানির মাল মুরাদাবাদে ফ্যাক্টরি আছে, ওইটাই বলবো না। বাকি সমস্ত যে কোম্পানির মাল আপনার 90% গুজরাট থেকে আসে। এবার আপনাদের বারবার করে বলছি দেখুন এইসব জিনিস একবার হয়, আপনারা ভাবছেন তাড়াহুড়ো করে।
হুম
আমরা এর আগেও ভিডিওতে আমি বলেছি যে বাড়ির লাস্ট কাজ হচ্ছে আমার ডেকোরেশন, যে টালি তখন লোকের হাতে পয়সা শেষ হয়ে যায়, তো লোক ছটকাছুটি করে যে কি করবো কি করবো কি করবো, টেনশনে পড়ে যায়।
সেটাই। হুম হুম হুম
তাই জন্য বলছি বারবার আপনাদের বলছি ওইসব নিয়ে চিন্তা করবেন না, আপনারা ভালো জিনিস লাগান। আপনি মাছ নিয়ে গেলেন বাড়িতে, মাছটা বাড়িতে যখন নিয়ে যাচ্ছেন, যখন জানবেন আড়শি পড়শি সব জেনে যাচ্ছে মাছ ভাজছে, তাহলে আপনি বুঝতে পারছেন কি মাছ ভাজছেন।
হুম
আর আপনি যখন বাড়ির যখন কেউ জানতে পারবে না, হয়তো খুব সুন্দর ওই ভালো মাছ, এই জন্যই তো বলে যে আশপাশের লোক জানতে পারবে না। আর যখনই আমরা পচা মাছ বেরোবে গন্ধ তো সব আড়শি পড়শি জেনেই যাবে।
হুম <laughs>
ওই জন্য দাদা বারবার বলছি দেখুন কিচ্ছু ফারাক পড়বে না। আপনি দেখুন আজকে জনসনের টালি আপনার ধরুন যে রেট আছে, আমি লোকাল টালির সাথে হয়তো দেখুন 20 পেটি টালি তখন যার সাথে 500 টাকা ডিফারেন্স হবে, ঠিক আছে।
হুম
আর আপনি যে কোনো কোম্পানির সাথে দেখুন ভালো মাল কিনতে গেলে 500 700 1000 টাকা ডিফারেন্স, 1000 টাকা আপনি সারা জিন্দিগি কামিয়ে পারবেন। আর টালি যখন বসাবেন আর আমার টাইম হবে।
হুম হুম
দেখুন এগুলো হচ্ছে নতুন কালেকশন, একদম অ্যাবেলটা কোম্পানির 9 mm থিকনেস।
হুম
প্রত্যেকটা মাল হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটি, আর বাড়িতে বসালে আপনার প্রিমিয়াম মতো দেখতে লাগবে, পুরো আলা খাটকে, বুঝেছেন তো?
একদম একদম লুক,
আপনার বাড়ি যখন সবার থেকে আলাদা হয় তবেই আপনার জয় হবে। যে হ্যাঁ দেখুন এইসব জিনিস হচ্ছে দেখুন একদম লেটেস্ট, এগুলো হচ্ছে র্যান্ডাম টালি বলে, কারোর সাথে কারো মিলবে না, আনকমন কালার আনকমন ডিজাইন, বুঝেছেন তো?
একদম ঠিক। <chuckles> মিলবে না এগুলা। হুম
একটা আছে একটা আছে, সব হচ্ছে আনকমন ডিজাইন, কারোর সাথে কারো মিলবে না, একটু আনকমন টাইপের স্টাইলে হবে। আচ্ছা এখন খুব বাজারে চলছে এটা হচ্ছে 3D 26, এটা হচ্ছে 3D, খুব ভালো দেখতেও সুন্দর।
একদম 3D।
একে এখন লোক বাথরুমে লাগাচ্ছে খুব, বাথরুমে এখন তো সব বাথরুমে বেশিরভাগ 2-4 টালি এসে গেছে, একদম আলা খাটকে দেখতে লাগবে সম্পূর্ণ। আর একটা দেখুন না, নতুন জিনিস দেখাচ্ছে আপনাকে, পুরো মনে হয় বাড়িতে মার্বেল বসানো আছে, একদম পুরো ডুপ্লিকেট মনে হচ্ছে একদম মার্বেল বসানো আছে।
আচ্ছা, মার্বেলের ডুপ্লিকেট যায়।
একদম রেটও খুব সস্তা, একদম রেট সস্তা মানে কি একদম মানে মধ্যবিত্ত লোকের হাতের মুঠো এসে যাবে।
আচ্ছা।
আর জেনুইন মাল আছে, 9 mm থিকনেস, প্রত্যেকটা মাল ISO 2015 ক্যারিফাইড কোম্পানি লেখা আছে।
হুম হুম হুম। আচ্ছা।
আর আপনার প্রত্যেকটা মাল গ্লোজি মাল, একদম পুরো না তো ক্র্যাচ আসবে কিছু আসবে, কোনো টেনশন নিতে হবে না।
হুম। হাই গ্লোজি। হুম।
বসাবেন আর আনন্দের সাথে বসে বসে চা খাবেন। এই একটা দেখুন একদম লেটেস্ট ডিজাইন, একদম।
এই একটা আছে যেমন, ও একদম গোল্ডেন,
এইটা হচ্ছে প্রত্যেকটার সাথে প্রত্যেকটা, এখন গোল্ডেন সিরিজ খুব চলছে, প্রত্যেকটা গোল্ডেনের সাথে গোল্ডেন মিলে যাবে।
খুব চলছে এটা।
দেখুন এই একটা ফুল দেখুন, একদম 3D ফুল আছে,
3D,
যেখানে লাগাবেন সেখানেই আমার দিল খুশ হয়ে যাবে, বুঝেছেন তো, একদম আলা খাটকে। আচ্ছা এই একটা দেখুন যেটা খুব মানে এখন রিয়েল চলছে, 2x4, একদম মানে দেখার মতন ডিজাইন। আচ্ছা
মন ভরে যাবে একবার বাড়িতে লাগিয়ে ফেললে।
একটা গ্রিন সিরিজের মধ্যে মনে হয় পুরো গ্রিন মার্বেল বসানো আছে। দেখুন একটা খুব heavy design, High glossy টালি আছে।
একদম high glossy.
এবার দেখুন নিচের দিকে সব এগুলো হচ্ছে সব এখন সব সিঁড়ির না লেজারে এই সব মাল লাগাচ্ছে, বুঝেছেন তো। সিঁড়িতে না সিঁড়ি ধরুন উপরেটা গ্রেনাইট দিয়ে দিচ্ছে, আর সাইডে এই সব মাল দিচ্ছে, বুঝেছেন।
হুম
এগুলো সব জনসনের ম্যাট আছে, পুরো প্রত্যেকটা ম্যাট জনসনের ম্যাট আছে। কেন আমি জনসনের ম্যাটটা রাখি কেন, ঘরে দেখুন অল্প বাথরুম কিচেন রুমে অল্প লাগে, তো ভালো ম্যাট ব্যবহার করুন। আর এগুলো হচ্ছে আমরা জনসনের টালি, এগুলো সব জনসনের টালি লেটেস্ট একদম পুরো।
হুম
দেখুন
হুম। এগুলো রান্নাঘরের যে সিস্টেম হচ্ছে।
রান্নাঘরের জন্য এটা এদিকে আসুন, এটা বাথরুমে আছে জনসনের। জনসনের মোটামুটি 90% দোকানে একই মাল পাওয়া যায়, কেন জনসন প্রচন্ড হোলসেল দেয়, যেখানে খুশি আপনি একই মাল সব পেয়ে যাবেন, বুঝেছেন তো।
হুম।
এসব ডিজাইন লাগভাগ একই পেয়ে যাবেন। এদিকে আসুন, দেখুন সবচেয়ে লেটেস্ট কালার হচ্ছে দেখুন একটা কালার, এইটা এখন খুব হেভি চলছে, হ্যাঁ একদম দুর্দান্ত কালার, যেখানে লাগাবেন সেখানেই চলবে।
ওফ, কি কি জিনিস দেখাচ্ছ, কি জিনিস দেখাচ্ছ।
আর হ্যাঁ একদম লেটেস্ট কালার, খুব হাই গ্লোসি টালি আছে, খুব সুন্দর ডিজাইন, একদম দেখার মতন ডিজাইন আছে।
আচ্ছা
আর এইটা হচ্ছে এখন জনসনের নতুন এসেছে, যেহেতু উবরতের নতুন শোরুম হচ্ছে বলে এটা লাগানো হয়নি, দারুণ দেখতে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা এটা হচ্ছে ভারমোড়া, এটা ভারমোড়া কোম্পানির,
হুম হুম। আচ্ছা, এটা ভাড় মারা কোম্পানি তাই তো?
হ্যাঁ ভারমোড়া কোম্পানির মাল আছে। আচ্ছা এইটা হচ্ছে আপনার এটা হচ্ছে, এটাও ভারমোড়া হাই গ্লোসি টালি আছে।
আচ্ছা। হুম।
আচ্ছা দেখুন এটা হচ্ছে 3D বল, একদম দুর্দান্ত দেখতে লাগে, বলছে যেখানে লাগাবেন দিল খুশ হয়ে যাবে, একদম 3D বল। দেখুন প্রত্যেকটা বল মনে হয় একটু দূর থেকে নিন মনে হচ্ছে ছুঁড়ে ছুঁড়ে কেউ মানে একদম মনে হচ্ছে মানে গোলার মতন ছুটছে, দেখেছেন একদম 3D বল।
ও একদম।
হ্যাঁ, আচ্ছা, আর একটা জিনিস আপনাদের কাছে ভালো রেখে দিই, এই যে দেখুন, এটা রাফ। অনেকে বাথরুমে ভাবে যে আমরা কি ব্যবহার করব, বাথরুমে যাদের টালি নেই, তার মানে টালি লাগানো আছে, মার্বেলে নয়, অনলি ফর টালিতে।
হুম। টালি।
যার যেমন বাথরুমে নোংরা আছে সেই হিসাবে একে জলে মিশাতে হবে, মিশিয়ে ছড়িয়ে দিয়ে একটু ভাইপার মেরে দিন, আমার টালি লেটেস্ট হয়ে যাবে, নতুন হয়ে যাবে।
আচ্ছা।
প্রত্যেকটা কাস্টমার অনেকে চিন্তা করছে আজকে বাথরুমে তাদের মানে খুব গন্দিগি হয়ে গেছে।
হুম।
কেন গন্দিগি হয়ে গেছে বলুন তো? তারা ওয়াটারপ্রুফ টালি লাগায়নি বলে, পুরাতন টালি এই জন্যই আমরা ময়লা ধরে নিয়েছে।
আচ্ছা।
আর এখন নতুন যে আমাদের ওয়াটারপ্রুফ টালি আসছে, এতে ময়লা খুব কম ধরে।
হুম।
আর আপনাকে বারবার যে কোনো সময় পরিষ্কার করবেন, রাব দিয়ে আপনি পরিষ্কার করুন, ক্লিন করুন, আমরা বাথরুম ফের বিলকুল নতুন হয়ে যাবে, দিল খুশ হয়ে যাবে আপনার।
আচ্ছা,
এই মাল আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন, প্লাস পয়েন্ট।
এটা হচ্ছে প্লাস পয়েন্ট, যারা নেবে এগুলো নিতে পারে।
হ্যাঁ, আচ্ছা, এগুলো হচ্ছে দেখুন, এটা 3D, মানে 3D high glossy মাল।
হুম।
একে আপনি যেখানে লাগাবেন সেখানে দিল খুশ হয়ে যাবে। আপনি মেঝে লাগান বা যা আপনি ওয়ালে লাগান, কোনো অসুবিধা হবে না। এখন এইসব ডিজাইন চলছে খুব।
ডিজাইনের শেষ নেই এখানে।
দেখুন একটা ডিজাইন নিচের দিকে নামান, একদম লেটেস্ট, নিচের দিকে নামান দেখুন।
এই একটা, ও তো সেই জিনিস। হ্যাঁ।
আচ্ছা, একটা ফুল দেখুন, আমাদের কাছে লেটেস্ট, আমাদের কাছে সবসময় ডিজাইন নতুন পাবেন, এরপরে অন্য শোরুমে পেয়ে যাবেন। আমাদের কাছে হ্যাঁ একদম সেল হয়ে যায় এই, তাহলে আমার তারপরে অন্য শোরুমে পাবেন।
আচ্ছা, মানে এখানে আগে সেল হয়ে যায়, একে আগেই সেল হয়ে যাচ্ছে, তাই তো?
আজকে কিছু দেখলাম যে আমাদেরই কপি মেরে নতুন ডিজাইন তৈরি করেছে, কিন্তু আগে আমাদের কাছে হামেশাই পেয়ে যাবেন।
হুম। হ্যাঁ।
আর বেসিং তো আপনার কাছে এক্সে ওয়ার্কার বেসিং আছে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, বেসিং এর কালেকশন গুলো একটু দেখে নেওয়া যাক।
হ্যাঁ, সব দেখে নিন আপনি।
হুম।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আসি দাদা, ভিডিও নিচে নিই, আপনারা আসুন, মোস্ট welcome, ধন্যবাদ রইল।
এই বেসিং গুলো। আচ্ছা। আচ্ছা, যারা যোগাযোগ করবে কিভাবে?
আমি যোগাযোগ বলে দিচ্ছি এর আগেও যে আপনারা যদি নালিকুল বাজকে বাজারে আসবেন, আমাদের ফোন নাম্বার তো মোবাইলে থাকবে, বা ভূগোল ম্যাপে গিয়ে সোনার বাংলা মার্বেল সার্চ করবেন, দেখবেন আমাদের দোকানের লোকেশন পুরো দেখে দিচ্ছে।
হুম। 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 হুম।
আসুন আপনারা চা খেতে আসুন আমার কাছে, আর কোনো যদি কিছু দরকার পড়ে আমাকে ফোন করবেন, আমি প্রত্যেকটা বিষয়ে গাইড করে দেবো।
একদম।
আর ভিডিও কল করলে আমাকে 7:30 8টার পর করবেন, আমি ভিডিও কল করে আপনাকে সমস্ত মাল দেখিয়ে দেবো।
হুম। হুম।
আর হোয়াটসঅ্যাপে ডিজাইন বানানো বহুত মুশকিল হয়ে যাচ্ছে। আর একটা কথা বলছি, যারা মাল আমার কাছে এক্সচেঞ্জ করতে আসবেন, বিশেষ করে বলছি, দয়া করে বলছি, আমরা সকাল 9টার পর থেকে বা 10টার পর থেকে 2টো 2:30 পর্যন্ত আসুন, বিকালের পর যে কোনো মাল রিটার্ন দিতে গেলে বহুত অসুবিধা হয়।
হুম। হুম। আচ্ছা, thank you.
ঠিক আছে, ধন্যবাদ, রাখছি।